আসসালামু আলাইকুম। এখন এই ছাতুয়া সেল কীভাবে লাগানো হয় দেখাবো। তাই আমি এটা খুলে দেখে নিছি ভিতরে ওয়াশারটা আছে কিনা, আমি খুলে দেখেছি, ঠিক আছে। এখন আমি ফিটিং করব। তো দেখা যাক কীভাবে ফিটিং করা হয়, আমি এক এক করে দেখাচ্ছি। তো এটা লাগানোর উদ্দেশ্য, পরবর্তীতে যদি এটা কোনো সমস্যা হয় তো এইভাবে কাটতে হবে না, যে আমি এখন যেভাবে কাটলাম, ঠিক আছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
তো আমি এটা লাগাই নিলাম।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ওকে, ছাতুয়া সেল আনা খালাস। এখন এই জায়গাটা সেটিং করতে হবে। এই জায়গা থেকে এই জায়গাটা, এটা হলো ফিল্টার। তাই আমি এটা সেটিং করব, এটা ঠিক আছে।
يلا.
এই তো এখন পাইপটা আমার একটু বড় করে লাগানো হইতাছে। তো এই ফিল্টারটা কিভাবে সেটিং করা হয় পুরোপুরি দেখাচ্ছি। এখন অল্প একটু বাদ আছে, তো আমি দেখাচ্ছি। এইগুলা কষ্ট করার লাগতেছে, আগে একজন কাজ করছে কিন্তু লাগানো হয় নাই, এখন আমি লাগাই দিতেছি। তে ছাতু আসল কিভাবে লাগানো হয় ওটাও দেখালাম। তো রাতের অন্ধকারে কাজ করতেছি তো এই জন্যে। তো আমার পুরো সেটিং শেষ, এখন ছাতু আসলটা লাগাইতে হবে। তারপর কারেন্টে কিভাবে জয়েন দিতে হয় ওটাও আমি দেখাচ্ছি। ওকে, আমার ফিনিশ। তারপর কারেন্ট কিভাবে জয়েন করতে হয় অটোমেটিক আমি দেখাবো ইনশাল্লাহ। ওকে, ক্লাস ক্লাস।